আসসালামু আলাইকুম। আজকে আমরা সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায়ে করোটিক স্নায়ু ছকটি দেখব। মানুষের মোট 12 জোড়া করোটিক স্নায়ু আছে। তো কিভাবে সহজে এই 12 জোড়া করোটিক স্নায়ুর নাম মনে রাখা যায় সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো 12 জোড়া করোটিক স্নায়ু সিরিয়ালি মনে রাখার জন্য আমাদের একটা নেমোনিক হলো auto tri aphasial auditor glosso. Auto দিয়ে আমরা তিনটি মনে রাখতে পারি, অলফ্যাক্টরি, অপটিক এবং অকুলোমোটর। তারপরে ট্রাই দিয়ে ট্রকলিয়ার এবং ট্রাইজেমিনাল। তারপরে এ দিয়ে মনে রাখতে পারি অ্যাবডুসেন্স, ফেসিয়াল দিয়ে ফেসিয়াল, তারপরে অডিটরি দিয়ে অডিটরি ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি। 8 নাম্বার করোটিক স্নায়ুর নাম ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি, এটা মনে রাখতে পারি। তারপরে গ্লসো দিয়ে গ্লসোফেরিঞ্জিয়াল। মোট এই 9টা এই নেমোনিক দিয়ে মনে রাখা যাবে। তারপরে 10, 11, 12 ভেগাস, স্পাইনাল অ্যাক্সেসরি এবং হাইপোগ্লসাল, এই তিনটা তোমাদের মনে রাখতে হবে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্নায়ুর নাম ক্রমিক সংখ্যা অনুযায়ী 1 থেকে 12 এভাবে সিরিয়ালি মনে রাখতে হবে। তারপরে এগুলার প্রকৃতি এবং কাজ। তো চলো আমরা এখন প্রকৃতি দেখে ফেলি। 128 মানে 1 2 8, এগুলার প্রকৃতি হলো সংবেদী। এই যে 1 2 এবং 8 নং করোটিক স্নায়ু হলো সংবেদী, তাই আমরা 128 দিয়ে মনে রাখতে পারি এগুলা সংবেদী, মানে 1 2 এবং 8 নং হলো সংবেদী। তারপরে 346 11 12 মানে 3 4 6 11 এবং 12 এগুলো হলো চেষ্টীয় বা ইংলিশে বলে মোটর। এগুলো আমরা চেষ্টীয় বা মোটর দিয়ে মনে রাখতে পারি। এবং 3 4 6 346 11 12 এইভাবে আমরা মনে রাখতে পারি এগুলো হলো চেষ্টীয় বা মোটর। এবং এগুলার বাইরে বাকি যেগুলো আছে সবগুলো হলো সংবেদী, সরি মিশ্র, বাকি সবগুলো হলো মিশ্র। এবং এগুলার কাজ অনেক ইম্পর্টেন্ট। যেমন অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি আমরা মনে রাখতে পারি, যেমন ধরো অলফ্যাক্টরি এখানে আছে ফ্যাক্টরি, ফ্যাক্টরি যেমন ধরো আমরা বিস্কিটের ফ্যাক্টরি যদি মনে আনি, যে বিস্কিটের ফ্যাক্টরি থেকে আমরা একটা ঘ্রাণ পাই বা ঘ্রাণ অনুভূতি পাই, এজন্য এটা ঘ্রাণ অনুভূতি মস্তিষ্কে পৌঁছানো এর কাজ। এটা দিয়ে আমরা মনে রাখতে পারি ঘ্রাণ কোনো ধরনের ফ্যাক্টরি থেকে মনে করো আমরা ঘ্রাণ পাচ্ছি, এটা দিয়ে মনে রাখতে পারি আমরা ঘ্রাণ অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়। তারপরে অপটিক, অপটিক হলো চোখ রিলেটেড, এই জন্য আমরা অপটিক দেখলেই এটা আমরা মনে রাখবো দর্শন অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়। তারপরে হলো 346 বা 3 4 6 এর কাজ একই, এই যে 3 4 এবং 6 অ্যাবডুসেন্সের কাজ একই, এটা মনে রাখতে পারি অক্ষিগুলোকে সঞ্চালন। 3 4 6 বা 346 এর কাজ একই, এটা আমাদের মনে রাখতে হবে। তারপরে এগুলার কাজ না মনে রাখলেও চলবে, খুব একটা ইম্পর্টেন্ট না। তারপরে হলো ফেসিয়াল, ফেসিয়াল মানে মুখ রিলেটেড, যেমন আমরা মুখে ফেসিয়াল করি, এই জন্য এটা দিয়ে আমরা মনে রাখতে পারি মুখ রিলেটেড জিনিস, যেমন চর্বণ, গ্রীবা সঞ্চালন, যেমন চাবানো, গ্রীবা সঞ্চালন, এটা মুখ রিলেটেড। তারপরে ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি, অডিটরি মানে শ্রবণ, আর এখানে ককলিয়ার আছে, আমাদের কানেও ককলিয়া থাকে, তাই এটা দিয়ে আমরা মনে রাখতে পারি শ্রবণ ও ভারসাম্য রক্ষা করে, কারণ কান আমাদের ভারসাম্য রক্ষা করে, তাই আমরা ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি দেখলেই শ্রবণ ও ভারসাম্য রক্ষা করে এটা মনে রাখতে পারি। তারপরে গ্লসোফেরিঞ্জিয়াল, গ্লসোফেরিঞ্জিয়াল এবং হাইপোগ্লসাল, এটা দিয়ে মনে রাখতে পারি স্বাদ গ্রহণ, জিহ্বা ও গলবিলের সঞ্চালন।
হাইপোগ্লোসাল জিহ্বার বিচলন। তারপরে ভেগাস, ভেগাস হলো চারটা জিনিস নিয়ে ভেগাস গঠিত, যেমন ষড়যন্ত্র, তারপরে হৃৎপিণ্ড, ফুসফুস এবং পাকস্থলী। এইভাবে সিরিয়ালি আমরা মনে রাখতে পারি। ষড়যন্ত্র হলো ষড়যন্ত্রের কার্যকারিতা নিয়ন্ত্রণ, হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের কার্যকারিতা নিয়ন্ত্রণ, ফুসফুস ফুসফুসের কার্যকারিতা নিয়ন্ত্রণ এবং পাকস্থলী পাকস্থলীর কার্যকারিতা নিয়ন্ত্রণ। এটা ইজি। এই চারটা নিয়ে ভেগাস। তারপরে স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইন বা শিরদাঁড়, এটা হলো আমাদের মেরুদণ্ড রিলেটেড, তাই এটা দিয়ে আমরা মাথা ও কাঁধের সঞ্চালন করতে পারি, এটা ইজিলি মনে রাখা যায়। এই তো মোট 12টি করোটিক স্নায়ু ছক আমরা এইভাবেই ইজিলি মনে রাখতে পারি। ধন্যবাদ।